আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো আজকে হচ্ছে যে ডুয়েল কারেন্সির ভিসা কার্ড নিয়ে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মামুন আপনাদের সাথে। যারা এখনও ডুয়েল কারেন্সির ভিসা কার্ড নিতে পারেন নাই, অফার কিন্তু শেষ হয়ে গেছে আজকে বছরের প্রথম তারিখ। তো আজকে থেকেই কিন্তু আবারও আপনাদেরকে 300 টাকা সাবস্ক্রিপশন দিয়েই কিন্তু ডুয়েল কারেন্সির ভিসা কার্ডটি নিতে হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, ডুয়েল কারেন্সির ভিসা কার্ড আপনারা যখনই রেজিস্ট্রেশন করবেন, তখনই কিন্তু $5 আপনারা ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। এই $5 আপনারা ইউজ করতে পারবেন, স্টার কিনতে পারবেন, বুস্ট করতে পারবেন, ভেরিফিকেশন করতে ব্যবহার করতে পারবেন। আর আপনারা $10 দিয়ে কার্ডটা অ্যাক্টিভ করে নিতে হবে। অনেকেই আমাকে মেসেজ দিয়ে বিভিন্ন রকমের তথ্য জানতে চান, এজন্য আমি ভিডিওতেই কথাগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আপনার এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ড দিয়ে সাবমিট করার পরে দ্বিতীয়ত নাম্বারে হচ্ছে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো সঠিকভাবে দিতে হবে। দেওয়ার পরে আপনার কাজ শেষ। তিন নম্বরে আপনি ডলার ডিপোজিট করতে হবে। ডলার কই পাবেন, সেটাও আমি বলে দিচ্ছি। আমার থেকেও নিতে পারেন আপনারা, যে কোনো ক্রিপ্টোকারেন্সি থেকেও নিতে পারেন। তো আমরা প্রথম ডিপোজিটের ব্যবস্থাটা রেখেছি, কারণ হচ্ছে যে অডিয়েন্স যারা আছে তারা অনেক সময় প্রতারণার শিকার হয়, এই জন্য আমরা প্রথম ডিপোজিটের ব্যবস্থাটা রেখেছি। তো প্রথম ডিপোজিটটা আমাদের থেকে করে নেবেন, আর আমরা পেমেন্ট করা পর্যন্ত কিন্তু সহযোগিতা করে থাকি। তো যারা এখনও নিতে পারেন নাই, 2025 সালের আজকে প্রথম তারিখ, তো আজকে থেকে নিতে পারেন আপনারা আপনাদের ডুয়েল কারেন্সির ভিসা কার্ড, যেটা আপনারা ফেসবুকে স্টার কেনার জন্য, ব্লু ভেরিফিকেশন করার জন্য, সাবস্ক্রিপশন দেওয়ার জন্য নিতে চাচ্ছেন। তো সবাই দ্রুত অর্ডার করুন। আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, সেখানেও আপনারা নক দিলে ডুয়েল কারেন্সি ভিসা কার্ডের জন্য অর্ডার করতে পারবেন। তাহলে আর দেরি কিসের? এখনই অর্ডার করুন।